আজকের ভিডিওতে দর্শকদের জন্য আমি দেখাবো চায়না প্রিন্টের sofa cover, ঠিক আছে?
চায়না প্রিন্টের sofa cover, সাথে চেয়ারের কাভার, সকল ধরনের আপনার ফার্নিচারের কাভার পেয়ে যাবেন নাকি?
সকল ধরনের ফার্নিচারের কভার চায়না প্রিন্ট।
কাস্টমাইজ করেও নিতে পারবে ভাই সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে,
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই চান না কেন আমরা হোম ডেলিভারি দিই। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সার্ভিসটা দিব, free home delivery service.
Free home delivery.
এটার মধ্যে আপনার হান্ড্রেড প্লাস কালার আছে।
আচ্ছা, এছাড়া হান্ড্রেড প্লাস।
তো এখানে আমাদের কিছু স্যাম্পল আছে কালার, যেগুলো আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, শুধুমাত্র এখানেই, কারণ এটা অরিজিনাল ফ্যাব্রিক।
জি জি,
আর এইগুলো হচ্ছে অরিজিনাল ফ্যাব্রিকের কালার স্যাম্পল। এই কালার স্যাম্পলগুলোকে আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
স্প্যান্ডেক্সটা দেখেন তো কতটুকু, মানে একদম স্টিচেবল হবে না, এতটুক যায়।
অবশ্যই এই যে একদমই স্ট্রেচেবল, এতটুকু যায়।
আমরা তো বাংলাগুলো দেখছি ফেটে যায় না কালার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা একটু আনকমন এক্সক্লুসিভ কিছু চান, আজকের ভিডিওতে চায়না ফেব্রিকের মধ্যে sofa cover দেখাবো। আর আমরা আছি রোম স্টুডিওতে, আমাদের সাথে আছে রাহাত ভাই। কেমন আছেন রাহাত ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সবসময় তো একদম এক্সক্লুসিভ কিছু দেখান, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তুর্কি sofa cover আমরা জানি আপনার কাছে পাওয়া যায়।
ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
তো আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন মূলত আমাদের দর্শকদের?
অবশ্যই আজকের ভিডিওতে দর্শকদের জন্য আমি দেখাবো চায়না প্রিন্টের sofa cover, ঠিক আছে?
চায়না প্রিন্টের sofa cover, সাথে চেয়ারের কাভার, সকল ধরনের আপনার ফার্নিচারের কাভার পেয়ে যাবেন নাকি?
সকল ধরনের ফার্নিচারের কভার চায়না প্রিন্ট।
কাস্টমাইজ করেও নিতে পারবে ভাই সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই চান না কেন আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, আমরা তুর্কি সোফা কাভারের মধ্যে মাল্টি কালার, এক কালার এন্ড হচ্ছে এখানে হানিকম যেটা আসছে নতুন, ভেলভেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন দেখছি।
অফেল হানিকম, তারপর হচ্ছে কোরিয়ান ভেলভেট, সব ধরনের কালেকশন।
এন্ড আজকের ভিডিওতে চায়না ফেব্রিক, এটা গুণগত মান কেমন ভাই? স্প্যান্ডেক্স বলেন, কালার গ্যারান্টি সবকিছু মিলা বলেন তো।
আপনার চায়না ফ্যাব্রিক্সের যদি কোয়ালিটির দিক থেকে আপনি বলতে চান, এটা খুবই সফট একটা ফ্যাব্রিক অ্যান্ড খুবই আরামদায়ক, আপনারা কেউ খুবই কমফোর্টেবল হবে।
এন্ড ডিজাইনটা তো আপনারা দেখতে পাচ্ছেন। জি
অ্যান্ড চায়না ফ্যাব্রিকের মধ্যে যেটা হয়, এটা প্রিন্টের কাপড় তো, সো এটা হচ্ছে আপনি অনেক কিছুর সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা, এন্ড ফুটেও কিন্তু ঘরের মধ্যে যদি সেট আপটা করেন মানে দেখতেই অনেক দূর থেকে বাসে না কিছু ওরকম লাগবে কিন্তু।
ফুটেও বেশি, এটা দেখতেই সুন্দর লাগে। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস যেটা হয়, ঠিক আছে, আপনার সোফার সাথে এমনভাবে মিশে থাকে যেটা কাভার পরাইছেন এটাই মনে হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ফিটিংটা কেমন হয়েছে দেখেন তো ভাইয়া।
একদম নতুনত্ব একটা লুক দেয়।
এই যে ফিটিংটা দেখেন, চারপাশটা কিন্তু মোড়ানো আছে একদম, না সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম চারপাশ থেকে। আর আমাদের কালার গ্যারান্টি হচ্ছে তিন বছরের কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে
তিন বছরের মধ্যে ফ্যাব্রিক, স্টিচ বা কালারের যদি কোনো ধরনের প্রবলেম হয়, জাস্ট আমাদেরকে একটু নক দিলেই হবে, আমরা এগুলো রিটার্ন এনে আবার নতুন করে বানিয়ে পাঠাবো।
তিন বছরের। কয়টা কালার পাওয়া যাবে এটা?
এটার মধ্যে আপনার হান্ড্রেড প্লাস কালার আছে। তো এখানে আমাদের কিছু স্যাম্পল আছে কালার, যেগুলো আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, শুধুমাত্র এখানেই, কারণ এটা অরিজিনাল ফ্যাব্রিক।
হান্ড্রেড প্লাস। জি জি,
আর এইগুলো হচ্ছে অরিজিনাল ফ্যাব্রিকের কালার স্যাম্পল। এই কালার স্যাম্পলগুলোকে আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
স্প্যান্ডেক্সটা দেখেন তো কতটুকু, মানে একদম স্টিচেবল হবে না, এতটুক যায়।
অবশ্যই এই যে একদমই স্ট্রেচেবল, এতটুকু যায়।
আমরা তো বাংলাগুলো দেখছি ফেটে যায় না, কালারটা ফেটে যায়, এটা তো ফাটতেছে না।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন, হ্যাঁ এই যে যে আপনারা এই যে লোকাল অরিজিনালটা কিভাবে চিনবেন ওটা একটু আমি আপনাকে আর একটু ক্লিয়ার করে দিই।
জি জি
যেমন দেখেন লোকাল ফ্যাব্রিকটা যেটা হয় ওইটা হচ্ছে আপনার এরকম টান দিলে এই যে ফুলের যে কালারগুলো দেখতেছেন এই কালারগুলো ফেটে যায়, ঠিক আছে?
জি জি, ওগুলা ফেটে যায়, রাইট রাইট।
একটু আগে ভাই যেটা বললেন। আর আপনার অরিজিনাল ফ্যাব্রিক আপনি দেখেন দোনো পাশেই স্টিচ, কিন্তু আপনার কালার কখনোই ফাটবে না, এটা এটা ফাটবে না, কালার গ্যারান্টিও আছে।
আচ্ছা, ফাটবে না, রাইট। কালার গ্যারান্টিও আছে।
যদি কালার ফাটেও, যদি বাই, হ্যাঁ হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা ঠিক আছে, আরো কালার দেখে আমরা কালার দেখে আমাদের দর্শকদের দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
অ্যাকচুয়ালি এই ফ্যাব্রিকটা অনেক আপনার মোলায়েম ফ্যাব্রিক তো, তো এগুলো হচ্ছে হ্যাঁ পাতার একটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে পাতার একটা ডিজাইন করা, খুব সুন্দর। আচ্ছা, আমরা যদি এই যে স্টিচটা দেখে বাচ্চারা খেলবে, রেখে দিলে আবার যে সেই না আগের অবস্থায় ফিরে যাবে।
যেই সে আবার যেই সে আগের মধ্যে আগের অবস্থায় ফিরে আসবে।
ঠিক আছে, এখানে অনেকগুলো কালার স্যাম্পল আছে, তো আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন বা আমাদেরকে ইনবক্সে নক দিলেও এখানে আপনার আমরা আপনাদেরকে সবগুলো কালার স্যাম্পল পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা
ঠিক আছে, ওইখান থেকে যেটা সিলেক্ট করে নেবেন ওইটা জাস্ট আমাদেরকে জানালেই হবে।
আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে।
রেডের মধ্যে কালার, হ্যাঁ এই যে এই কালারটাই হচ্ছে আপনার ওই যে আমাদের চেয়ারে পরানো আছে,
আচ্ছা, চেয়ারের মধ্যে এই সেট আপটা দেওয়া আছে। দেখেন লুকিংটা, সেট আপ করার পরে দেখতে বেশি সুন্দর লাগে আসলে।
বেশি সুন্দর লাগে।
স্যাম্পল দেখে ওইভাবে বুঝতে পারবেন আপনারা।
স্যাম্পল দেখে ওইভাবে বুঝতে পারেন না, জাস্ট আপনারা চাইলে হ্যাঁ প্রত্যেকটা কালারই অবশ্যই অবশ্যই হ্যাঁ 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 জাস্ট আমাদেরকে ইনবক্সে নক দিলেই হবে।
প্রত্যেকটা কালারের তো সেট আপ আছে না, দেখতে পারবে কাস্টমার চাইলে। আচ্ছা জি,
তো এখানে অনেকগুলো কালার স্যাম্পলই আছে, আর যারা সরাসরি দেখতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমাদের অফিসের লোকেশনটাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ঢাকা উত্তরাতে এয়ারপোর্ট সংলগ্ন বাউনিয়া বাদালদি ছয়তলা। ঠিক আছে, ওইখানে এসে জাস্ট আমাদেরকে নক দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এই যে দুইটা, এটা কি রেগুলার সিট?
এটা হচ্ছে আপনার রেগুলার সোফাতে টু সিটের একটা সোফা। তো এটা হচ্ছে সামনে যেহেতু ঈদ আসতেছে, রোজা ঈদ, তো সেই উপলক্ষে আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সার্ভিসটা দিব, free home delivery service.
Free home delivery. আচ্ছা, এছাড়াও কি কোনো ডিসকাউন্ট থাকবে?
এছাড়াও আপনি যেহেতু বলতেছেন তাহলে আজকে কিছু ডিসকাউন্ট দিয়েই দিই, কি বলেন?
দেন তো আমাদের দর্শকদের জন্য বা আমার চ্যানেল দেখে যারা আসবে।
শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্যই এই ডিসকাউন্ট। আমাদের এই সোফা কাভারের মধ্যে আপনি ফুল সেট যদি নেন, ফুল সেট নিলে পুরা সেটের উপরে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা ঠিক আছে,
আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের প্রোডাক্ট।
জি,
তারপরেও হচ্ছে জাস্ট ভাইয়ের জন্য, ভাই বলছে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, যদি পুরা এক সেট sofa cover নেন, কেউ যদি দুই সিট নিয়ে বলেন যে ডিসকাউন্ট না, ওইটা পসিবল না ভাইয়া, কারণ আমাদের প্রফিট খুব সীমিত থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো আপনারা যদি পুরা সেট নেন, পুরা সেট নিলে ওইখান থেকে আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এটা সাইজটা এন্ড প্রাইসটা কিভাবে নির্ধারণ করেন?
আচ্ছা, এটার প্রাইসটা সাইজটা দুটোটাই বলতেছি। যদি আপনি রেগুলার সোফার জন্য নেন তাহলে আপনার পার সিট হচ্ছে সাতশো টাকা করে, সাতশো টাকা করে।
সাতশো টাকা। আচ্ছা
আর যদি আপনার ভিক্টোরিয়া সোফা হয় তাহলে পার সিট হচ্ছে আপনার আটশো টাকা করে। যদি আপনার রেগুলার চেয়ার হয় তাহলে হচ্ছে পার সিট আপনার সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা
যদি ভিক্টোরিয়া চেয়ার হয় সেক্ষেত্রে পার সিট হচ্ছে আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকা করে পড়বে। ঢাকার বাইরেও নিতে পারবে এগুলো সারা বাংলাদেশে?
যে কোনো যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি।
আচ্ছা, আমরা তো জাস্ট একটা এখানে সেট আপ দেখলাম, এছাড়াও তো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে and বিভিন্ন ফেব্রিকের মধ্যে পাওয়া যাবে, যেগুলো হচ্ছে অরিজিনাল তুর্কি না, সরাসরি তুর্কি থেকে আসছে।
একটা সেটআপ দেখছেন, বিভিন্ন কালার আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অরিজিনাল তুর্কি ফ্যাব্রিক একদম। এগুলো
চিনবে কিভাবে দর্শকরা, চিনবে কিভাবে?
দেখেন, এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। আমি তো প্রথমে হচ্ছে চায়না প্রিন্টের যে ফ্যাব্রিকটা আছে এটা আপনারা লোকাল অরিজিনাল কিভাবে চিনবেন ফ্যাব্রিক দেখে, ওইটা আমি ফার্স্টে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
জি জি, আচ্ছা জি,
আপনার স্টিচের জিনিসটার ফ্যাব্রিকের যে থিকনেসটা থাকবে এটা হচ্ছে আপনার মোটা হবে ফ্যাব্রিকটা, গেঞ্জি কাপড়ের ফ্যাব্রিক কিন্তু একটু মোটা হবে।
আচ্ছা, মোটা হবে। আচ্ছা
আর এখানে দেখেন আপনি <coughs> আরেক আরো সহজ বিষয় যেটা হচ্ছে, এই যে আমাদের মালিক যিনি মিস্টার মেহমেক চাক, যিনি হচ্ছে এই কাভারগুলো ইম্পোর্ট করেন বাহির থেকে, ঠিক আছে?
জি, আচ্ছা
অবশ্যই ওনার ছবি দেওয়া ব্যাগটাকে দেখে নেবেন।
দেখে নেবেন। আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে এই যে ব্যাগটা এখানে পুরোটা দেখলেই পারেন, এখানে দেখেন আবার সুন্দর করে লেখাও আছে নকল পণ্য হইতে সাবধান, অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন।
আচ্ছা, নকল পণ্য হইতে সাবধান, ঠিক আছে। আর এখানে টেক্সটাইল কোথায় কি আছে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। এন্ড ব্যাগটা হচ্ছে অরিজিনাল বোঝার উপায়টা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোঝার উপায়।
আচ্ছা
আরেকটা জিনিস যেটা পাবেন, আমাদের প্রত্যেকটা কাভারের মধ্যেই হচ্ছে আপনার মালিকের ছবি সহ লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ওইটা অবশ্যই দেখে নেবেন নেওয়ার সময়।
হ্যাঁ, এটা অবশ্যই দেখে নেবেন।
আর এই যে ওনাদের কাছে কিন্তু পর্দাও পেয়ে যাচ্ছেন, যারা পর্দা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
আমাদের কাছে পর্দার কালেকশনও আছে,
এগুলা ঢাকার বাইরে থেকে যে কোনো প্লেস থেকে নিতে পারবে।
যে কোনো প্লেস থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
যদি সরাসরি আসতে চান তাহলে হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরাতে এয়ারপোর্ট সংলগ্ন, জায়গাটার নাম হচ্ছে বাউনিয়া বাদালদি ছয়তলা, ঠিক আছে? ছয়তলা এসে জাস্ট আমাদেরকে ফোন দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।